রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী জিজ্ঞেস করছিল, আল্লাহ রাসূল কারা সবার আগে জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল জান্নাতে যাবে। আল্লাহ রাসূল খুশি হয়ে বলছে, মুচকি হাসি দিয়ে বলছে, আলেমগণ। সাহাবী আবার জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল কারা সবার আগে জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল মুখটা মলিন হয়ে গেছে এবং সে উত্তর দিছে, আলেমগণ। এখন আলেমগণ তো জাহান্নামে যাবে, তাই না? যে আলেম হইলে জাহান্নামে যাবে না তা না, আলেম হইলে তো জাহান্নামে যাবে। এটা আল্লাহ রাসূলের কথা, আল্লাহ রাসূলের বাণী। তার মানে কোন আলেমরা যাবে? তো নামধারী আলেম, আলেমরূপী জালেম, কোরআন বিক্রি করে খায়, কোরআনের জানা সত্ত্বেও কোরআনের হুকুম মানে না, এইসব আলেমরাই তো যাবে, তাই না? আমরা মহাপাপী, পাপী বান্দা আল্লাহর, আমাদের ইবাদত দিয়ে তো কেউ জান্নাতে যাইতে পারবে না আল্লাহর রহমত ছাড়া। এখন আমাদের একমাত্র ভরসা, একমাত্র আশা আল্লাহর রহমত, এছাড়া আমাদের কোনো উপায় নাই। কারণ আমরা জানিও না, মানিও না, বা আমরা এমনিতেই পাপী। এখন একমাত্র আমাদের আল্লাহ ভরসা, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যদি আমাদের মাফ করে, দয়া করে, তাইলে আমরা জান্নাতে যাইতে পারি। কিন্তু আলেমদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ও মাওলানা সাহেব, ও আলেম সাহেব, স্কুলে আপনি চাকরি করেন, ধর্মের টিচার হন, ইসলাম শিক্ষার টিচার হন, স্কুলে মাদ্রাসা আছে না, মাদ্রাসায় চাকরি করতে পারেন না, স্কুলে করা লাগবে কেন? স্কুলে যখন চাকরি করেন, ডাঙ্গর ডাঙ্গর মাইয়া, সাবালক সাবালক মাইয়া, সে মাইয়াগুলো তো সবাই বোরখা পরে না, বোরখা পরলে আবার মাস্ক, মুখোশ পরে না, মুখোশ পরলে আবার হাত পা বাইরে থেকে। আবু ত্বহা আদনান বলছে যে একটা মেয়ের যে হাতের কবজি এইটুকু দেখেই প্রেমে পড়া যায়। আজ পুরুষ হিসেবে আমি বলছি, আমি পুরুষ হিসেবে বলছি, শুধু হাতের এই কবজি দেখে না, পায়ের পাতা দেখে, এমনকি চোখের এই যে এই অংশটুকু দেখেও প্রেমে পড়া যায়। এটা সত্য কথা, কেউ স্বীকার করুক আর না করুক। এখন স্কুলে আপনি মাস্টারি করেন, ইসলাম শিক্ষা পড়ান, কিন্তু ইসলাম শিক্ষার মধ্যে যে জিনিসটা আছে সেইটাই তো আপনি পড়ান না। ইসলাম শিক্ষার মধ্যে আছে পর্দা করতে হবে, পর্দা করা ফরজ, পর্দা না করলে জাহান্নামে যাবে, পর্দা না করলে ইবাদত কবুল হবে না। সেই কথাটাই তো আপনি পড়ান না, সেইটাই তো আপনি তাদেরকেও জানান না, আপনি নিজে যাই না অতিক্রম করেন। তাহলে কি ইসলাম শিক্ষাটা পড়ান তাদেরকে? শুধু মাদ্রাসা না, স্কুল না, কলেজ না, স্কুল কলেজ তো, স্কুল কলেজে যারা পড়ে, স্কুল কলেজে মাওলানা, মুফতি, মাওলানা এবং আলেম, এদের চাকরি করা একদমই উচিত না। এখন আর আলিয়া মাদ্রাসা রাখাই উচিত না, মাদ্রাসার নাম দিয়ে আলিয়া মাদ্রাসা রাখাই উচিত না, যেখানে ছেলে এবং মেয়ে পাশাপাশি বসে পড়ে এবং মানে পুরুষ শিক্ষকরা মেয়েদের পড়ায়, ওইখানে ওই আলিয়া মাদ্রাসা রাখাই উচিত না। আলিয়া মাদ্রাসা একদম ক্যান্সেল করে দেওয়া উচিত। আলিয়া মাদ্রাসা নাম না দিয়ে আলিয়া স্কুল দেওয়া উচিত, আলিয়া কলেজ দেওয়া উচিত। কোনো হুজুর, কোনো মাওলানা, আলেম, কোনো শিক্ষক স্বীকার করুক আর না করুক, অ্যাজ এ আমরা বাস্তবতা দেখছি, আমরা বাস্তবতা জানি, বাস্তবতা শুনছি, জানছি, দেখছি। আলিয়া মাদ্রাসার মেয়েরা মনে করেন যে স্কুলের মেয়েদের চেয়ে বেশি খারাপ হয়।
আলিয়া মাদ্রাসার ছেলেরা মানে ভন্ডের একদম পুরো একদম ওস্তাদ হয়। স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে একটা মানে ই থাকে, মানে একটা কি বলে শালীনতা বা একটা মানে কি বলে এটাকে, মানে মনের মধ্যে একটা ই থাকে। কিন্তু মাদ্রাসার গুলোর মধ্যে তাও নাই। চারুয়ার 61 ওরা। যদি আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াতে হয়, কওমি মাদ্রাসায় পড়ান। যদি আপনার মেয়েকে মাদ্রাসায় পড়াতে হয়, মহিলা মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায়, মহিলা কওমি মাদ্রাসায়, সেইখানে পড়ান। আলিয়া মাদ্রাসায় যদি পড়ান, তাহলে ওই আলিয়া মাদ্রাসায় পড়াইয়ে কোনো লাভ নাই। আর আপনি যদি আলেম হন, আপনি যদি হুজুর হন, আপনি যদি মাওলানা হন, আপনি মসজিদে চাকরি করেন, মাদ্রাসায় চাকরি করেন, ব্যবসা করেন। এমন তো না যে আপনি মাওলানা হইছেন, এখন আপনি ব্যবসা করতে পারবেন না, এখন আপনার চাকরি করতে হবে। দয়া করিয়া স্কুলে চাকরি ছাইড়ে দেন, কেননা আপনার মাওলানাগিরি কোনো কাজে আসবে না, কোনো কামেই লাগবে না। আপনি যে এরকম যে মেয়েরা বোরখা পরে কিন্তু আবার টাইট ফাইট মানে খুব সুন্দর স্টাইলিশ বোরখা পরে, আবার মুখ জ্বলা থাকে, হাত জ্বলা থাকে, আবার চোখ জ্বলা থাকে, আবার কি বলে, কেউ তো বোরখা পরেই না। তাহলে আপনি তাদের সামনে গিয়া কি পড়ান? কি পড়ান তাদেরকে? ইসলাম শিক্ষা পড়ান? ইসলাম শিক্ষার মধ্যে এইটা সবার আগে পড়ান যে পর্দা করতে হবে, পর্দা করা ফরজ। আপনার নিজেরও তো পর্দা আছে। আপনি কি সেই মেয়েদের দিকে তাকান না? আপনি কি সেই মেয়েদের সামনে দাঁড়ান না? আমি বলি যে কুয়াকাটার যে মসজিদের ইমাম আছে, সেই ইমামের ইমান আর একটা মফস্বল এলাকার মসজিদের ইমামের ইমান এক হবে না। কারণ কুয়াকাটার মসজিদের ইমামের ইমান দুর্বল হবে, কারণ সে সবসময় কুয়াকাটার মধ্যে যখন ঘোরাফেরা করে, সামনে মেয়ে পড়ে যায়, সে দেখতে চায় না, তারপরে সামনে চোখের সামনে পড়ে যায়। কয়টা এড়াইবে, কয়বার চোখ বন্ধ করবে, সে তো হাঁটতে হবে তার, সে তো চলতে হবে, গাড়ি চালাইতে হবে, তাহলে তার চোখে তো পড়ে, একবার হইলে তো পড়ে। আর মফস্বল এলাকার ইমামের ওই এলাকায় মেয়েরা মহিলারা পর্দা করে, সুতরাং হুজুরের সামনে পড়ে না, পড়লেও বোরখা পরা অবস্থায় পড়ে, আবার সহজেই পড়ে না। সুতরাং তাদের ইমান মজবুত, তাদের ইমান বেশি, তাদের ইমান বেশি শক্তিশালী। কিন্তু কুয়াকাটার হুজুরের ইমান দুর্বল হইবে না, মানে হুজুরের দোষ না, কারণ হইলে যে এটা পরিবেশ পরিস্থিতির জন্য। কিন্তু এই যে মাওলানা সাহেবরা স্কুলে পড়ান, হাই স্কুলে, কলেজে, কলেজে ইসলাম টিচার, তো আশা করি বুঝতে পারছেন। না বুঝলেও কিছু করার নাই। আমি আলেমও না, আমি মাওলানা মুফতি কিছু না, আমি যেটুকু আমার মাথায় ঢুকছে সেটুকু বলছি। আল্লাহ ঢুকোই দেয় মাঝে মধ্যে বলি। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় যে না আসলে এটা নিয়ে গবেষণা করা দরকার, এটা নিয়ে আলোচনা করা দরকার, এটা নিয়ে চিন্তা করা দরকার, পরকালের চিন্তা করা দরকার, তাহলে চিন্তা করেন। করে যদি দেখেন তাহলে স্কুলের চাকরি আসলে করা দরকার না, স্কুল করার চাকরি ছাড়িয়ে দেবো, দেন। আর যদি না দেন তাহলে পরকালে আল্লাহর কাছে যে হিসাব দেবেন সেটা আপনার ব্যাপার। আসসালামু আলাইকুম।